আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কামারহাটি পৌর অঞ্চলে পাঁচটি এরিয়া কমিটির পক্ষ থেকে যৌথ কেন্দ্রীয় প্রতিবাদ ও ধিক্কার মিছিল। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ছাত্র ডাক্তার তিলোত্তমা ধর্ষণের খুন ও প্রতিবাদ এবং বিচার দাবিতে মহা মিছিল বেলঘরিয়ার এল নাইন বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়ে বিটি রোড ধরে কামারহাটির চার রাস্তা মোড়ে সবার সাগর দত্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সামনে গিয়ে এই মিছিল শেষ হয়। এই মিছিলের মধ্যে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
We want justice. We want justice. We want justice. তোমার আমার একই স্বর। Justice for R G Kar. We want justice. We want justice. Justice for লড়াই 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 চাই। We want justice for justice for justice for তোমার আমার একই স্বর। We want we want justice for justice for police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
হ্যালো, করলেন, এলাকা ঘুরে বেড়ালেন, জাস্টিসের জন্যে সকলের কানে কানে পৌঁছে দিলেন জাস্টিসের কথা। আমাদের যদি আমি পুরুষ সমাজেরই একজন প্রতিনিধি হই, তার আগে আমি অবশ্যই একজন মানুষ। পুরুষ মহিলা এই ভেদাভেদ, এই ভেদাভেদ থেকে আমরা যেটা ছোটবেলা থেকে শিখে আসি।
জাস্টিস ফর তোমার আমার একই ঘর, তোমার আমার একই স্বর। তিলোত্তমার তোমার ভয় নেই, তিলোত্তমার ভয় নেই।
ঘরে বসে আছে কেন? তারা কি ভাবছে? তারা খুব সুরক্ষিত, তাদের কোনো কিছু দরকার নেই, তাদের কোনোদিন কোনো কিছু দরকার পড়বে না, তারা কি সেটাই ভেবে আছে? আজকে আমি আমার বাড়ির ছেলেটাকে কি শিক্ষায় শিক্ষিত করব? কি কোন সময় ভেবে দেখেছেন যে আজকে আপনার মেয়েটাও রাস্তাঘাটে ধর্ষিত হতে পারে? এই ধর্ষণ, এই ধর্ষিত, এই কথাগুলো আজকে এখান থেকে বন্ধ করার জন্য প্রতিবাদ সভা সমস্ত পুরুষ জাতির বিরুদ্ধে। হ্যাঁ, আপনি হয়তো বলবেন আমার বাড়ির বাবাটা ভালো, আমার বাড়ির দাদাটা ভালো, আমার বাড়ির স্বামীটা ভালো, হতে পারে, নিশ্চয়ই হতে পারে। একজন দিয়ে দশজন বিচার হয় না। এই এখান থেকে আমরা আজকে একটাই অঙ্গীকারবদ্ধ হব, যতদিন না আমরা আনতে পারবো যে তারা ভয়, তারা ভয় পারে, একমাত্র মহিলারা বা মেয়েরাই ভয় পেতে পারে না, তাদেরকে সেই জায়গায় নিয়ে দাঁড় করাবো যে তোমরা আসো, তোমরাও ভীত হও, একমাত্র মহিলারা ভীত হবে না। এই কথাগুলো আমার হয়তো খুব খারাপ লাগছে কারোর শুনতে, কিন্তু আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে। আমি জানি না তাহলে এখানে দাঁড়িয়ে আমরা কি করতে এসেছি? আমরা রোজ প্রত্যেক দিন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে we want justice, I want justice, এর মানেটা কি? আমরা যদি সঠিকভাবে সঠিক পথে চলতে না পারি, এই লড়াই এখানেই বন্ধ হওয়া উচিত। এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। প্রহসন বলে একটা জিনিস আছে, প্রহসনকে প্রশ্রয় দেবেন না। আপনার মানসিকতাকে জাগিয়ে তুলুন। মারার জন্য মহিলারা কোনো দিক থেকে কুণ্ঠাবোধ যেন না করে। মারার কথা বলছি এই কারণেই, তাদেরকে প্রতিবাদ করুন, তাদের সাথে চুপ করে বসে থাকবেন না। আপনি ভাববেন না যে আপনি রান্নাঘরে রান্না করেন বলে আপনাকে বেরিয়ে এসে কোনো কিছু করতে হবে না, আপনাকেও বেরিয়ে গিয়ে বাজারটা করতে হয়। বাজারটা করতে গেলেও আপনাকে কদর্য ভাষায় কিছু শুনতে হয়। বলুন আমি মিথ্যে কথা বলছি বা আমি কিছু ভুল বলছি? যদি কারোর কোনো কিছু থাকে তাহলে বলতে পারেন। সুতরাং আমাদের পথকে দীর্ঘ প্রশস্ত করতে হবে। আমরা আর কিছু চাইছি না। এই we want justice কথাটা এই আজকে থেকে পাড়ার মোড়ে মোড়ে শুধু ধর্ষিত হচ্ছে মেয়েরা তাই নয়, আজকে যদি একটা ছেলে ড্রাঙ্ক হয়ে থাকে, সে তার মা বাবা ভাই বোন কাউকে বুঝবে? সে তো তাকে কিছু করতেই পারে, সেটা তার অন্যায় না? অন্যায়টা কোথায়? অন্যায় হচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।